আপনার cataract surgery হলো, তাই না?
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, নাও ফাইন। জি।
আমরা জানি আপনি চোখের চাপজনিত গ্লোকোমা রোগে ভুগছিলেন দীর্ঘ পনেরো বছর ধরে। তো এটা আমাদের জন্য একটা প্রচণ্ড ঝুঁকি ছিল আপনার ক্যাটারাক্ট অপারেশন করা। একদিক থেকে গ্লোকোমা রোগ, আরেক দিক থেকে কর্নিয়ার ফুক্স এন্ডোথেলিয়াল ডিস্ট্রফি।
এটা আমার জন্য এটা অনেক আল্লাহর কাছে অনেক বড় পাওয়া।
চমৎকার আছে।
আচ্ছা।
আল নুরি সাহেব, আপনার তো গতকালকে আমরা অপারেশন করলাম, তাই না?
হ্যাঁ জি। জি জি।
তো আপনার cataract surgery হলো, তাই না?
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, নাও ফাইন। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা জানি আপনি চোখের চাপজনিত গ্লোকোমা রোগে ভুগছিলেন দীর্ঘ পনেরো বছর ধরে এবং চোখের প্রেশারের ড্রপগুলো দিয়ে আসছিলেন।
জি। জি।
পরবর্তীকালে আপনার চোখে ক্যাটারাক্ট বা চোখের ছানি আসে এবং আপনার দৃষ্টি কমে আসে এবং আপনি আমাদের কাছে আসেন চোখের ফ্যাকো সার্জারি করবার জন্য।
জি। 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 জি।
এবং আমরা চোখের ফ্যাকো সার্জারি করবার আগে যে পরীক্ষাগুলো করে দেখি যে আপনার গ্লোকোমার যে ক্ষতিগুলো অপটিক স্নায়ুতে হয়েছে এবং কর্নিয়া, আমাদের যে সবচেয়ে যে সামনের যে অংশ, সেখানে কোষের সংখ্যা অনেক কম ছিল।
জি। জি।
স্বাভাবিক কোষের সংখ্যা ন্যূনতম আমরা চাই যে আড়াই হাজার যাতে থাকুক, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আপনার ছিল এগারোশো তিরাশি বাম চোখে।
জি।
তো এটা আমাদের জন্য একটা প্রচণ্ড ঝুঁকি ছিল আপনার ক্যাটারাক্ট অপারেশন করা। সুতরাং আমরা একটা বিশেষ জেল আমরা ব্যবহার করেছি, ভিসকোট, অরোকোট, এগুলো ব্যবহার করে যাতে কর্নিয়ার এন্ডোথেলিয়াল সেলটা যাতে কম ড্যামেজ হয়, কারণ যে কোনো সার্জারিতে একটা ফ্লুইড, একটা টার্বুলেন্স হয়, কিছু কিছু সেল লস হয় এবং বয়সের কারণে কোষের সংখ্যা কমে আসে এবং একটা অসুখে, এটাকে আমরা বলি ফুক্স এন্ডোথেলিয়াল ডিস্ট্রফি, সেই রোগটি আপনার কর্নিয়ার আছে।
জি।
তো এই ধরনের ক্ষেত্রে cataract surgery করা খুবই ঝুঁকিপূর্ণ।
জি।
একদিকে ফুক্স এন্ডোথেলিয়াল ডিস্ট্রফি, আবার অন্যদিকে চোখে চাপজনিত গ্লোকোমা। তো এটার দুটোর মধ্যে ব্যালেন্স করে আমাদের চোখের ক্যাটারাক্ট সার্জারিটা কালকে করতে হয়েছে। তো অপারেশন করার পরে আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা আসলে আমার মধ্যে একটা খুব একটা ভয় কাজ করেছিল, কিন্তু আফটার অপারেশন যখন আপনি দেখলাম যে আপনি সাকসেসফুলি আপনি করতে পেরেছেন, যে আমি আসলে খুব শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে যে খুব সুন্দরভাবে এটা হয়েছে এবং আমি অনেক ভিতরে আমার অনেক স্যাটিসফ্যাকশন কাজ করেছে যে আমি নিজের মধ্যেও আসলে আমি অনেক ভয়ে অনেকটা ভীতই ছিলাম, যে আল্লাহর কাছে আমি অনেক শুকরিয়া আদায় করছি যে আপনার দক্ষ হাত এবং আল্লাহর অসীম রহমত এটা আমাকে একটা সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে আসতে সক্ষম হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা এটা আমার জন্য এটা অনেক আল্লাহর কাছে অনেক বড় পাওয়া।
Exactly, exactly, exactly.
এটা আমি কি দিয়ে যে আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা অর্জন করব, এটা আমি আসলে কোন ভাষা খুঁজে পাচ্ছি না।
অবশ্যই, অবশ্যই। এক্স্যাক্টলি। আলহামদুলিল্লাহ।
Language fails to express actually.
I understand. Thank you, thank you, thank you, thank you Almi Saheb, thank you.
<laughs> হ্যাঁ, thank you.
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।